টিভি দেখেন, নির্বাচন অনেক কঠিন হবে। ওই দুই হাজার আট নীল নকশার নির্বাচন হয়েছিল, দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশ এই তিনটি নির্বাচন হয়েছে বেশিরভাগ সরকারের আন্ডারে, যে ভোট আপনারা দিতে পারেন নাই। তাই আপনারা ভোট দেওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুতি হন, প্রস্তুত গ্রহণ করেন। সেই এলাকাবাসী, ভোট দিতে হলে প্রত্যেকে ঘরে বসে থাকলে হবে না। দুই হাজার চোদ্দ, আঠারো, চব্বিশ আওয়ামী লীগ ভেবেছিল ভোট তো দেওয়া লাগবে না, ভোট তো জনগণ দিবে না, ভোট কে দিবে? ফেসিবাদ সরকারের গুন্ডা বাহিনী, ফেসিবাদ সরকারের পুলিশ বাহিনী, ফেসিবাদ সরকারের প্রশাসনিক বাহিনী, ফেসিবাদ সরকারের কিছু লেজুর বিশিষ্ট অঙ্গ সংগঠন। কিন্তু
আপনাদের ইয়ে নিয়ে এসে আজকের জনসভা দেখে আমরা ব্যক্তিগতভাবে আমি নিজ মুগ্ধ হয়েছি। আপনারা যে আলহাজ আমি হান্নান সাহেব আপনাদের সন্তান, আপনারা যে কিভাবে তাকে ভালোবাসেন, এই জিনিসটা দেখে আমি ব্যক্তিগতভাবে মুগ্ধ হয়েছি। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের কাছে আমাদের আমার বিনীত অনুরোধ, আমাদের বিএনপির তৃণমূলের বিএনপি আপনারা, আপনারাই বিএনপির শক্তি, আপনারাই বিএনপির প্রাণ, আপনারাই বিএনপিকে ধরে রেখেছেন।
বিভিন্ন প্রতিকূলতা সত্ত্বেও আপনাদেরকে সঙ্গে নিয়ে দীর্ঘ সংগ্রাম করতে যেয়ে সেই ফ্যাসিস্ট হাসিনার দ্বারা কারা নির্যাতিত হয়েছেন এবং তাকে বহুবার অফার দিয়েছিল বিএনপি ছেড়ে তার দলে যাওয়ার জন্য, কিন্তু ফরিদগঞ্জের মানুষের কথা বিবেচনা করে উনি আপোষ করেন নাই, উনি জেল খেটেছেন।
আসলে ফরিদগঞ্জ একজন ছাড়া কোনো নেতা নাই, এটা বাস্তব কথা। ফরিদগঞ্জের নেতা একজন, তিনি হলেন আবু হান্নান সাহেব। বিএনপি নেতা, বিএনপি।
অভিভাবক বিএনপির নেতা, অন্য কোন নেতা বিএনপি নেই। এরা হলো সিজনাল বার্ড। দেখেন না, আমরা শীতের সময় কিছু কিছু বাকি আছে, আবার গরমের সময় চলে যায়। একমাত্র এম এ হান্নান সাহেব সর্বসময়ে এই দেশের এই ফরিদগঞ্জের মানুষের সঙ্গে থেকে মানুষের বিভিন্ন বিপদ আপদ সুখ দুঃখে জড়িত ছিলেন, অন্য কেউ ছিলেন না।
করতে আপনারা আপনাদের সহযোগিতা অব্যাহত রাখবেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
রাস্তা নামে নয়, গ্রেপ্তার হবে বিদায় সেদিন রাস্তা নামে নয়। সেদিন আমাদের হান্নান সাহেব প্রমাণ করে দিয়েছে যে প্রত্যুষ থেকে আমাদের হান্নান সাহেবের নেতৃত্বে সেদিন ঢাকার রাজপথে আমাদের হান্নান সাহেব গ্রেপ্তার হয়েছিল এবং আমরা খসরু ভাই সহ আমরা বিশ থেকে পঁচিশ জন ঢাকা সেদিন গ্রেপ্তার হয়েছিলাম।
আসতে যাতায়াত করতে সব সময় আপনাদের সাথে কথা হয়। তবে আমি দাঁড়িয়েছি আপনাদের সম্মুখে জনাব তারেক রহমান সাহেবের দুই একটি নির্দেশনা দেওয়ার জন্য। আপনারা ভেবেছেন ফেসিবাদ সরকার পালিয়েছে, আপনাদের জন্য পথ খুব মসৃণ। না, আপনাদের আমাদের পথ এখনো মসৃণ হয় নাই, এখনো সমতল হয় নাই। সমতল হবে ওই দিন যেই দিন তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার ইলেকশনের তারিখ ঘোষণা করবেন এবং আপনারা ভোটের মাধ্যমে সারা বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বিপুল ভোটে জয়ী করে সংসদে পাঠাতে পারবেন। সেই দিনই আপনাদের স্বপ্ন সফল হবে।
নেতৃত্বে ইয়াসিন বেলাল চেয়ারম্যান সহ অসংখ্য নেতৃবৃন্দের নেতৃত্বে একটি বিশাল মিছিল এসেছে। ধন্যবাদ, অভিনন্দন জানাই চার নং সুবিদপুর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে।
আজকে এখানে আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনারা কেউ ডানপন্থী বা বামপন্থী নন। আমরা ডানপন্থী অথবা বামপন্থী নই, আমরা বাস্তবপন্থী। আমাদের আত্মতুষ্টি, আমরা দলের মূলধারার পক্ষে আছি। আমাদের সন্তুষ্টি, আমরা সাংগঠনিক ধারার পক্ষে আছি।
একটু সাবস না।
আমাদের সন্তুষ্টি যে আমরা আলহাজ হান্নান সাহেবের মতো একজন বিচক্ষণ এবং মহানুভব নেতার পাশে আছি।
উচ্চস্বরে বলেন, আপনারা কি ভালো আছেন? ইনশাআল্লাহ
আমি আশা রাখি আমরা এই জনগণ যদি আল্লাহ হান্নান সাহেবের পাশে থাকে, ইনশাল্লাহ আগামী দুই হাজার ছাব্বিশ সালে মনোনয়ন পাবে। আমরা ওনাকে ভোট দিয়ে বিজয়ী করবো।
পাশে আমাদের অভিভাবক হিসাবে আমাদের আলহাজ এম এ হান্নান ভাই যখন আমাদের নেতৃত্ব দিয়েছেন, ওই নেতৃত্বের কারণে আজকে এই বিশাল সমাবেশে আপনারা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে
কৃতি সন্তান আগামী পার্লামেন্ট নির্বাচনে জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হবে এবং জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করবে এবং যারা মনোনয়ন ছিনতাই করেছে আগামী দিনে যদি মনোনয়ন ছিনতাই করতে চায়।
সম্মানিত সভাপতি দানবীর আলহাজ হান্নান।